বাঁকুড়ার বড়গাসলে অবস্থিত চারিদিক জঙ্গল দিয়ে ঘেরা 6,75,000 স্কোয়ার ফুট জায়গার উপরে গড়ে ওঠা এই লাক্সারি রিসর্ট প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আধুনিকতার এক অনন্য মেলবন্ধন। এই রিসর্টে আসতে গেলে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, এই রিসর্টের ভেতরে কি কি আছে, সব আপনারা আমার আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এই রিসর্টের মধ্যেই আপনারা পেয়ে যাবেন টাটকা সমস্ত কিছু খাবার আর থাকার জন্য সুন্দর সুন্দর বেডরুম। এই রুমগুলিতে আপনারা সব কিছুই ফেসিলিটি পেয়ে যাবেন, যেমন ফ্রি ওয়াইফাই, welcome drinks, চা ও কফি করার ব্যবস্থা, মিনারেল ওয়াটার ইত্যাদি সমস্ত কিছুর সুবিধা রয়েছে। প্রতিটা রুম বুকিংয়ের সাথে আছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর পেয়ে যাবেন community hall, swimming pool, bar আর কিছু মন্দির সহ নানান রকমের রেস্টুরেন্ট। এই nidhibon রিসর্টে আসতে গেলে যারা ধরুন বিষ্ণুপুর থেকে আসবেন তারা প্রথমে বিষ্ণুপুর থেকে জয়রামপুরে আসবেন, তারপরে জয়রামপুর থেকে যেটা পার্থসায়ের রোড একটা চলে গেছে সেই রোড ধরলেই এটা পেয়ে যাবেন। যদি বর্ধমান থেকে আসেন তাহলে প্রথমে কাঁকরডাঙ্গার মোড়, তারপর কাঁকরডাঙ্গার মোড় থেকে পাত্রসায়ের আসতে হবে। পাত্রসায়ের থেকে জয়রামপুর যাওয়ার রোড ধরলেই পেয়ে যাবেন বড়গাসলে অবস্থিত এই nidhibon resort. এই রিসর্টটির কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে মেনশন করে দিয়েছি, কোনো দরকার হলে আপনারা দেখে নেবেন। আর এই দিকটায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। এই রিসর্টটি কিন্তু বেলা 12:30 থেকে ওপেন আর ক্লোজ টাইম হচ্ছে ওই রাত্রি 9:30টার মধ্যে। তো এই টাইমের মধ্যেই আপনাদের সবাইকে আসতে হবে। প্রথমে ঢুকেই বাঁদিকে আছে একটা সন্তোষী মায়ের মন্দির, তার পাশে তিরুপতির মন্দির, শিবের মন্দির আর রাস্তার দুপাশে দেবদারু গাছ দিয়ে সাজানো। আর ডান দিকে আছে বিরাট বড় একটা গোশালা, কিন্তু ওই দিকটায় প্রচুর কুকুরও আছে, সেজন্য কুকুরের ভয়ে আর ওই দিকটায় গেলাম না, কারণ ওখানে লেখাই ছিল কুকুর হইতে সাবধান। আর আছে শিবের মন্দির, পাশে তুলসী বাগানও আছে যেটা nidhibon নামে পরিচিত, যেখানে তুলসী মন্দিরও রয়েছে। এখানে 108টা তুলসী গাছ আছে। এই দিকটাই বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ছোট পার্কের মতো করা আছে। এটা হচ্ছে অফিস রুম। এখানে কোনো গেস্ট আসলে বসতে চাইলে বসতেও পারে রুম বুকিং করার জন্য। আর এটা হচ্ছে বাবা আদিযোগী, যেটা এখানকার মূল অ্যাট্রাকশান। তো খুব সুন্দর করেছে মূর্তিটা, জাস্ট ফাটাফাটি। এখানে থাকার জন্য তিনটি আলাদা আলাদা রিসর্ট আছে, nidhibon, বৈদিক ফরেস্ট আর পুল বিল্ডিং। এই রিসর্টটির মধ্যে রয়েছে চারটি আলাদা আলাদা রেস্তোরাঁ, নিরামিষ, আমিষ, চাইনিজ আর মোগলাই। যাদের যেটা ইচ্ছা তারা সেটা খেতে পারেন।
এবার আমাদের খুব খিদেও পেয়ে গেছে, আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমরা এই রেস্টুরেন্টটাতেই যাব। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে বৈদিক ফরেস্ট। আর এখানটা হচ্ছে রিসেপশন সেন্টার। রুম নেওয়ার জন্য এখানে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। তো আমরা ভিতরে যাই, এখানেই আজকে আমরা খাওয়া দাওয়া করব। এখানে বিকেলের দিকে স্ন্যাক্সের কিন্তু সমস্ত ধরনের আইটেম তোমরা পেয়ে যাবে। আলাদা আলাদা করে প্রচুর খাবারের কাউন্টার আছে, সব রকমই খাবার কিন্তু এখানে অ্যাভেলেবেল। তবে এখানে থালি সিস্টেম যে খাবারটা পাওয়া যায়, যেমন নিরামিষ থালি, ডিম থালি, কাতলা থালি, চারাপোনা থালি, মুরগি থালি, দেশি মুরগির থালি, খাসি মাংসের থালি ইত্যাদি ইত্যাদি। তো তোমাদের পছন্দ মতো অনেক ধরনের থালি কিন্তু এখানে পেয়ে যাবে। তবে দুপুর 3:30-এর মধ্যে, তারপরে আসলে কিন্তু আর পাবে না। আর এই সমস্ত থালি 70 টাকা থেকে শুরু, একদম আপ টু 220 টাকা পর্যন্ত। এখানে কিন্তু জুসের বার, বার কাউন্টার, হুকা বার সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আর এই যে আমি মেনুর যে চার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পজ করে করে একটু দেখে নিও। রেটগুলো কিন্তু আমার ঠিকঠাকই লাগলো, খুব একটা যে বেশি তাও নয়। আর যদি তুলনামূলক একটু বেশি হয়েও থাকে, কিন্তু খাবারের কোয়ালিটি এখানে খুবই সুন্দর। খাবারের দিক থেকে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, মানে কোয়ালিটির দিক থেকে কম্প্রোমাইজ হবে না সেটা। তবে আজকে কিন্তু আমার সেই চেনা খাবারই অর্ডার করেছি, কারণ আজকে যেহেতু আমরা দুজন এসেছি তাই নতুন খাবার আর ট্রাই করছি না। যখন অনেকজন মিলে আসবো এখানে তখন নতুন নতুন খাবার ট্রাই করব। আজকে অর্ডার করেছি fish finger, mixed fried chilli chicken আর মিক্সড চাউমিন। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের ফিশ ফিঙ্গারটাও চলে এসেছে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, বাট টেস্টে কেমন হয়েছে সেটা খেয়ে দেখি কীরকম কী করেছে। খাবারগুলো টেস্ট করে যেটা বুঝলাম, দেখতে যতটাই সুন্দর আর টেস্টেও কিন্তু অতুলনীয়, দুটোই কিন্তু একদম পারফেক্ট। আর এদিকে চলে এসেছে আমাদের mixed fried rice, chilli chicken আর মিক্সড চাউমিন। ও চাউমিন খেতে ভালোবাসে বলে চাউমিন নিয়েছে, আর আমার জন্য তো ফ্রাইড। তবে সত্যি বলছি প্রতিটা খাবারই কিন্তু খুবই সুন্দর। আর লাস্টে আমরা একটা ভার্জিন মজিটো নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বার কাউন্টার। এবার আমরা উপরে চলে যাচ্ছি সুইমিং পুলটা দেখতে। তবে পুলটা এখনও চালু হয়নি, 7 থেকে 10 দিনের মধ্যেই সবটা চালু হয়ে যাবে। আর এটা হচ্ছে মকটেল আর ককটেলের কাউন্টার। আর এদিকে সুইমিং কস্টিউম পরার জন্য এখানে দুটো সুইমিং পুল করা আছে। এই পুলটি বাচ্চাদের জন্য আর এটি বড়দের জন্য। তবে এটি চালু হয়ে গেলে আরও ভালো লাগবে আশা করি দেখতে। তবে মোটামুটি সমস্ত কিছুই পুজোর আগে চালু হয়ে যাবে। আর এদিকে দেখো পুরো ফাঁকা মাঠ, আর উপর থেকে চারিদিকটার ভিউটা দেখো খুবই সুন্দর। নিচ থেকে তো অতি অবশ্যই খুবই সুন্দর, তবে উপরের এই জায়গাটা থেকে ভিউটা জাস্ট সেরা ছিল। এটা হচ্ছে কিচেন রুম, একদম ওপেন। ভেতরে যা রান্নাবান্না হচ্ছে সেটা তোমরা বাইরে থেকেই দেখতে পারবে যে ভেতরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন।
আর কিভাবে ওনারা রান্না করছেন। তবে আজকে আর রুমের ভিডিওগুলো করতে পারিনি, আসলে সন্ধে হয়ে গেছে তো, আমাদেরও তো বাড়ি ফিরতে হবে, কারণ ওই দিকটা তো পুরোটাই ঘন জঙ্গল। তবে আবার অন্য কোনো দিন এসে রুমের ভিডিওগুলো করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে এটা হচ্ছে কমিউনিটি হল, এখানে মিটিং হয়। হলটি খুবই বড় আর ফুল ডেকোরেটেড। রিসোর্টটির চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। আর
কি সুন্দর বড় বড় রাজহাঁসগুলো জলের ওপরে চড়ে বেড়াচ্ছে।
এই পুকুরটাতে প্রচুর মাছও আছে, এই মাছ রান্নার কাজে লাগানো হয়। আর এই দিকটায় রোল সেন্টার আছে, এখানে কি কি রোল পাওয়া যায় তার চার্টটা আমি দেখিয়ে দিলাম। আর তার পাশেই চায়ের কাউন্টার আছে, এখানে চা বানানো হচ্ছে। তোমরা এখানে অর্ডার দিয়ে এই গাছের তলায় বসে চা কিংবা কোনো কিছু স্ন্যাক্স তোমরা খেতে পারো। তাছাড়াও এখানে বসে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ডও করতে পারো। এখানে রোলগুলো না খুবই সুন্দর খেতে, আর সাইজেও খুব বড়। একটা রোল খেলে তোমাদের আরামসে পেট ভরে যাবে। আর এই দিকটাই দেখো কি সুন্দর একটা বড় স্টেজ করা আছে, এখানে তোমরা কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান করার জন্য ভাড়াও নিতে পারো। তবে ঘন জঙ্গলের মাঝে এই রিসর্টটির চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মন কাড়বেই। তাই বলছি একবার সময় করে তোমাদের প্রিয় কোনো মানুষের সাথে বা পরিবারের সাথে সময় কাটানোর জন্য একবার এখানে আসাই যায়। এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি এই nidhibon রিসর্টটির সম্পর্কে কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।